প্রতারণা করবে, তিন চার বছর প্রেম করবে, বিয়ের সময় তোমাকে বিয়ে করবে না। মাথায় রাখবো, ওই প্রতারক গেছে মানে তোমার জীবনটা বেঁচে গেছে। আর একটা কথা মাথায় রাখবা, গার্লফ্রেন্ডের সঙ্গে বিয়ে না হইলে কাঁদবা দুই বছর, আর বিয়ে হয়ে গেলে কাঁদবা আজীবন। এজন্য जो हो गया हो गया, मदा मा मदा लैसा लहुल कदा, जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है। You have to think about your future, you have to think about your present. যে বর্তমানকে সুন্দর করবে তার ভবিষ্যৎ সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা? কিছু কিছু লুচ্চা বন্ধু আছে, বলে এই দেখ, ওই যে, ওই যে, ওই যে, দেখ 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 দেখ। নিজে ভালো থাকতে চাইলেও বন্ধুরা ভালো থাকতে দেয় না, ঠিক না? পনেরো বছরের মেয়ের সঙ্গে ষাট বছরের বুড়ার কখনো যায় না, এটা মানায় না, এটার সঙ্গে পার্সোনালিটি ম্যাচ খায় না, ঠিক কিনা যুবক ভাইরা বলো? আমি চাই যার বউ নাই সে বিয়ে করুক, বাট যুবকের মনে কষ্ট দিয়ে বিয়ে করা যাবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। মেয়ে পক্ষের কথা হবে একটা, আমার মেয়েকে আমরা বিয়ে দিব, ছেলে যতক্ষণ পর্যন্ত ইস্টাবলিশ না হবে মেয়ে আমাদের ছিল, আমাদের থাকবে, আমাদেরই খাবে। ছেলে যখন ইস্টাবলিশ হয়ে যাবে, ছেলে তার মেয়েকে অর্থাৎ তার বউকে রাজকুমারীর মতো নিয়ে যাবে, তবে ইস্টাবলিশ হওয়ার পরে। তবে আমরা হারাম রিলেশন দেখতে পছন্দ করি না, এটা আমরা রাখতেও প্রস্তুত নই, ঠিক না?